নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। লক্ষ্মী পুজোর আগের দিনের কিছু মুহূর্তের কাজ তোমাদের সামনে আমি তুলে ধরলাম। দেখো, লক্ষ্মী পুজোর আগের দিনে যে বাসনপত্র সব ধুতে হচ্ছে, ঠাকুরের সব বাসন, অনেকগুলো বাসন বের করতে হয়েছে, সেই সব কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো বাসন টাসন সব মেজে রেডি।
শুভ সকাল, আজকে লক্ষ্মী পুজো। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। এখন কিন্তু ঘড়িতে বাজে সকাল সাড়ে পাঁচটা। দেখো তোমাদের বাইরেটা দেখাচ্ছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে আর আমার কিন্তু উঠোনও মোছা হয়ে গেছে।
দেখো গোবর জল দিয়ে উঠোনটা আগে মুছে নিয়েছি।
একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, চলো
তোমাদের দেখাবো দেখাবো করে দেখানোই হয়নি। এই যে কলা গাছটার মোচা বেরিয়েছে। তবে কলা গাছটা যেহেতু খুব একটা বড় নয়, সেই জন্য মোচার সাইজটাও ছোট হয়েছে। তবু কি বলতো বন্ধুরা,
কোনো গাছে সার ছাড়াই নিজে থেকে যখন ফল দেয় না, যেটুকু পরিমাণে দেয় সেটাই যেন ভালো লাগে। ভোরবেলা উঠেছি ঠিকই, কিন্তু ফুল গাছের দিকে দেখো একটা ফুল পর্যন্ত নেই। তিনটার সময় এসে সব ফুল নিয়ে চলে গেছে। তো এই যা অবস্থা তোমাদের এরকম হয় সেটা আমি তোমাদের এর আগেও বলেছি। আকাশটা বেশ ভালো, লক্ষ্মী পুজোর দিন হলেও বেশ ভালো ওয়েদারটা দিয়েছে। চলো ঘরে যাওয়া যাক। আর এই যে দেখো ঘরের দিয়ে গাড়ি এখনো বের হয়নি।
লক্ষ্মী পুজো মানে অনেক কাজকর্ম, সেই বলতে পারো, সেই জন্য কাল থেকে থেকে চলছে। আর এত কাজ যে ঘুমটাও তাড়াতাড়ি ভেঙে গেল। তো ভালো হলো একদিকে, যেহেতু কাজটা অনেকটা পরিমাণে। চলো যা যা করবো না করবো টুকিটাকি তোমাদের সবই দেখাবো।
এখন ঘড়িতে বাজে সকাল আটটা। দেখো কাজকর্ম সেরে স্নানটা সেরে ফেললাম। এবার ঠাকুর ঘরে যাব এবং সব ঠাকুরের কাজকর্ম করবো। চলো
দেখো ঠাকুর ঘরে এসেই আগে আমি কি নিয়ে বসেছি, খইয়ের মুরগি করব যেহেতু, ওই জন্য খইয়ের মধ্যে তো ধান থাকে, তো সেটাই আগে বেছে নিচ্ছি। গুড়টা জাল দেওয়ার আগেই এসব রেডি করে নিতে লাগে, তো সেটাই আমি করে নিচ্ছি। এরপরে চলো, এরপরে অনেক কাজ আছে। লক্ষ্মী পুজোর কাজ কিন্তু কম হয় না। নারকেলটা কুড়িয়ে নিই, নারকেলের নাড়ুটাও রেডি করে ফেলি, এক এক করে সবই করে ফেলবো। দেখো নারকেল আমার কোড়ানোও হয়ে গেছে, নারকেল কোড়ানো রেডি। চলো আগে নারকেল নাড়ুটা করে নিই। এই যে দেখো নারকেল নাড়ু করার সময় না খালি ভাবি যে গুড়টা কি ঠিক হয়েছে, প্রতি বছরই করি আমি, অথচ তবু ভাববো। তো দেখো নারকেল নাড়ু যেহেতু একটু সময় লাগে, এর জন্য আমি আগে আগে এটা করে নিলাম।
আমার রেডি হয়ে গেছে। এবার চলো নাড়ু পাক দিয়ে ফেলি। নারকেল নাড়ু হয়ে যাওয়ার পরে এবার আমি বসিয়ে দিলাম তিলের নাড়ু। তিলটাকে ভেজে নিচ্ছি। আর তিলের যা ফ্লেভারটা বেরোয় সত্যি খুবই ভালো লাগে। না নাড়ুদের মধ্যে কিন্তু না তিলের নাড়ুটা হচ্ছে একদম খুবই ভালো লাগে। তো যাই হোক, চলো গুড়টা জাল দিয়ে এখন তিলটাও দিয়ে তিলের নাড়ুটাও রেডি করে ফেলি। যেহেতু সব কিছুই গরম গরম করতে হবে, তো নামিয়ে নিয়েছি। দেখো আস্তে আস্তে আমি এবার তিলের নাড়ুও কমপ্লিট করে ফেললাম। এরপরের কাজটাই রেডি করে ফেলি। গুড় পাক হয়ে গেছে। আর এই যে দেখো কালকে বাজার থেকে আমি নিয়ে এসেছিলাম সাদা জিরে চিড়ে, তো সেটা আমি কাঁচা চিড়ে এনেছি, তো সেটা ভেজে নিয়েছিলাম। এবার এবার চিড়ের নাড়ুটাও পাক করে ফেলি। আস্তে আস্তে এই যে আস্তে আস্তে কিন্তু বলছি ঠিকই, এই যে দেখো হাতে কি গরম লাগছে, কিন্তু কিছু করার নেই, গরম গরম না হলে করাও যাবে না। তো হাতটা আমি জলে চুবিয়ে তারপরে সব রেডি করে ফেলছি। এই দেখো চিড়ের নাড়ুগুলো। তো দেখো আমার এই মোটামুটি অনেকটা কাজ এগিয়ে গেল। আর রুদ্র কী করছে তোমরা দেখতেই পাচ্ছ। রুদ্রর বাবা আজকে রুদ্রর বাবার হচ্ছে কাজ হলো তাদের রান্নাটা করে নেওয়া, কারণ সকাল সকাল আমি যেহেতু পুজো সব আয়োজনে লেগে পড়েছি, তো রুদ্র বাবা তাদের দুপুরের খাবারের ব্যবস্থা করছে। আর এদিকে দেখো লুচিটাও ভাজা হয়ে যাচ্ছে, সুজিটা হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি, লুচিটাও করে ফেললাম। এবার চলো আমার লক্ষ্মীকে আমি তোমাদের দেখাই। লক্ষ্মীকে স্নান টান করিয়ে নতুন ড্রেস পরিয়ে দেখো সাজুগুজু করিয়ে রেখেছি, কি ভালো লাগছে আমার লক্ষ্মীকে। আর এই যে দেখো পদ্ম ফুল, পদ্ম ফুল ফোটাতে কিন্তু আমার ভীষণ, আমার কেন অনেকেরই হয়তো ভীষণ ভালো লাগে। আর কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। ধীরে ধীরে দেখো কাজটা যদিও ধীরে ধীরে করতে হয় কিন্তু বেশ ভালো লাগে। আর সচরাচর পদ্ম ফুল তো আনা হয় না পুজোর পারপাস ছাড়া, তো আমার হাতেও এখন অনেক সময় আছে, যেহেতু সকাল সকাল আমি পুজোর আয়োজন করতে শুরু করে দিয়েছি, তো ধীরে ধীরেই বলো করতে পারছি। আসল কথা ছিল বারোটার সময় ঠাকুরমশাই আসবে, কিন্তু আমি রেডি করে উঠতে পারিনি। এই জন্য যখন উনি বলেছে একদম রাত আটটায় আসবে, কোথায় বারোটা কোথায় রাত আটটা, তাহলে ঠিক আছে তাই আসুক, পূজাটা এমনিতেও সন্ধ্যার পরে করলেই ভালো হয়। তো আটটা বলেছে আসবে, তার জন্য আমি এখন ধীরে ধীরে সব করছি। সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলায় হয়ে যাওয়াতে আমি এবার ফল টল কাটতে বসেছি, কারণ সব কিছুই তো রেডি অনেক আগে তোমাদের আগেই বলেছি। যেহেতু ঠাকুরমশাই বলেছে আটটার সময় আসবে, তার জন্য আমি ফল টল তার এক ঘন্টা আগে সব রেডি করছি, বাদবাকি যা কাজ থাকে, কারণ টুকটাক করে অনেক সময় তাড়াহুড়ো করাতে ওই জন্যই বলতে পারো। তো আখ যেটা এনেছিল এত মোটা আখটা, সত্যি আমার কাটতে ভীষণ ভয় পাচ্ছে, ভয় লাগছিলো। আর আখের যে আঁশটা আছে সেই আঁশ যদি হাত কেটে যায় তাহলে ভালো লাগে না, পুজোর সময় হাত কেটে গেলে রক্ত বেরোলে সেই জিনিসটা তো ভালো লাগে না। তো যাই হোক, ওই জন্য একটু সাবধানেই করছিলাম। আখ ই করতে কিন্তু আমার ভীষণ ভয় লাগে। ব্রাহ্মণদের সত্যি Lakshmi puja আর সরস্বতী পুজো পাওয়া ভীষণ মুশকিল হয়ে যায়। সে যাই হোক, কখন আসার কথা আর এখনও এসে পৌঁছায়নি। আমি তো সব রেডি মোটামুটি, ঠাকুরমশাই চলে আসবে, পাড়াতে ঢুকে গেছে, আর দুই একটা বাড়ি করে তারপরে চলে আসবে। যাই হোক, আমার যে দেখো গোছানো সব রেডি। এখন কিন্তু ঘড়িতে বাজে সোয়া সাতটা। দেখো সব কিছু রেডি করে রেখেছি ঠাকুরমশাই আসার অপেক্ষা। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের মূল্যবান মন্তব্য কিন্তু সত্যি এনকারেজ করে আমাদের নিত্য নতুন ভিডিও ছাড়তে। এই যে ঠাকুরমশাই এসে দেখো, সে পুজো করা শুরু করতে না করতে তার ফোন আসা শুরু হয়ে যায়। সে যাই হোক, কিন্তু আটটা বলেছিল, এলো নটার সময়,
পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তকরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু।
এখন রাত্রি নটা।
ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং গণনাং তা গণপতি গুম হবামহে, নিধিনং তা নিধিপতি গুম হবামহে, প্রিয়ানাং তা প্রিয়পতি গুম হবামহে বসু মম স্বস্তি। ওং সূর্য সোম যম কালভূতন্ন। ওং ধ্যায়সত্যং গুণনাতীতং গুণত্রয় সমন্বিতং শঙ্খচক্রধরায় সুবর্ধনাভায়
ঠাকুরমশাই আরতি করে চলে যাওয়ার পরে পাঁচালিটা অবশ্য আমিই পরবো, কারণ লক্ষ্মী পুজোর পাঁচালি ছোটোবেলা থেকে মাকেই পড়তে দেখেছি, তাই সেই হিসেবে আমি পরে সব তাড়াতাড়ি করে, রাত এখন কিন্তু দশটা বেজে গেছে, রুদ্রকে বললাম সবাইকে প্রসাদটা দিয়ে আসলো।
নমঃ।
তো যাকে যাকে দেওয়ার প্রসাদ দিয়ে এসে ও একটু দেখো ফোন নিয়ে বসেছে, আর আমিও ওই সারাদিন পর এই রাত দশটার সময় আগে প্রথমে একটু ফল মুখে দিয়ে উপোসটা ভাঙলাম।
আর এইদিকে দেখো লক্ষ্মী পুজো মানে প্রসাদ ঘরে ঘরে প্রতিটা বাড়ি থেকেই আসে, আমাদের বাড়ি থেকে যেরকম যাবে এবং তাদের বাড়ি থেকেও আসে, তো ভর্তি হয়ে গেছে। আর আমাদের মধ্যে নিয়ম আছে লক্ষ্মী পুজো করে ওঠার পরে মাছ ভাত খেতে। তো আমি দেখো রুদ্র বাবা যে রান্না করেছিল দুপুরে তাদের জন্য মাছের ঝোল ভাত, সেটাই আমি এখন নিয়ে বসে যাচ্ছি, কারণ আমাদের মধ্যে আছে যে লক্ষ্মী পুজো করে উঠে মাছ ভাত খেতে হয়। তো রাত্রি এখন প্রায় সাড়ে দশটা বাজে, খেতে যেতে হয় নিয়ম মাফিক, ওই জন্যই আমি দেখো বাটিতে থালেও আর নিতে ইচ্ছা করলো না, শরীর দিচ্ছে না যেহেতু সারা দিনের জন্য। তো নিয়ে আপাতত একটু খেতে হয়, তাই নিয়ম করলাম। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, টাটা।